সবাই AI Gemini দিয়ে শুধু ফটো এডিট করা শিখেছে বা ফটো এডিট করতেছে, but I have a better idea for you. আপনি কি জানেন এই একই অ্যাপস ব্যবহার করে আপনি প্রফেশনাল কার্টুন ভিডিও বানিয়ে ইউটিউব থেকে প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন? Just look at this result.
গভীর জঙ্গলের কিনারায় থাকতো চতুর শিয়াল ফক্সি। মানুষের হাতে ফোন দেখে তারও খুব ইচ্ছা হতো ইন্টারনেট ব্যবহার করার। একদিন সে ঠিক করলো, যেভাবেই হোক ওয়াইফাই সে খুঁজে বের করবেই। অনেক খোঁজাখুঁজির পর সে একটি মানুষের বাড়িতে ওয়াইফাই রাউটার দেখতে পায়। যেমন চিন্তা তেমন কাজ। রাতের আধারে সাহসের সাথে সে রাউটার নিয়ে আসে নিজের ডেরায়। নিজের বুদ্ধিতে রাউটারটি চালু করতেই পুরো জঙ্গল যেন ম্যাজিকের মতো বদলে যায়। কাঠবিড়ালি থেকে শুরু করে জ্ঞানী পেঁচা সবাই ছুটে আসে অজানা সব তথ্য জানতে। কেউ খোঁজে বাদামের ঠিকানা, কেউ বা নতুন জ্ঞান। ফক্সি বুঝতে পারে একা ইন্টারনেট ব্যবহার করার চেয়ে সবার সাথে জ্ঞান ভাগ করা নেওয়ার আনন্দ অনেক বেশি। এখন ফক্সি আর তার বন্ধুদের জঙ্গল যেন এক আধুনিক রূপকথার রাজ্য।
ইউটিউবে এখন কার্টুন ভিডিওর ডিমান্ড এক্সট্রিমলি হাই। আজকের ভিডিওতে আমরা Gemini AI ব্যবহার করে একটি ইউনিক স্টোরি জেনারেট করব এবং Grok এআই টুলস দিয়ে সেগুলোকে ভিডিওতে কনভার্ট করব। সো আজকের ভিডিওটি আপনার জন্য একটি কমপ্লিট গাইডলাইন হতে যাচ্ছে। আজকের ভিডিওটি একদম স্কিপ করবেন না, কারণ প্রতিটি স্টেপ এখানে অনেক বেশি important. So please don't skip this video. প্রথমে আমরা জেমিনি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। আপনি চাইলে চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। চ্যাট জিপিটি এবং জেমিনি দুটোই এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। এখানে আমরা জেমিনিকে লিখে দিচ্ছি, আমি একটি কার্টুন ভিডিও বানাবো। বিষয়, এখানে আপনারা গল্পের নামটি লিখুন। আমরা এই জায়গায় একটি গল্প লিখে দিচ্ছি। ফর এক্সাম্পল এখানে আমি লিখে দিচ্ছি শিয়ালের ওয়াইফাই, আমাকে পাঁচটি পার্টে একটি গল্প লিখে দাও এবং প্রতিটি পার্টের জন্য আলাদা আলাদা ইমেজ জেনারেট করার ইংরেজি প্রম্পট লিখে দাও। প্রতিটি ছবির ক্যারেক্টার যেন একই থাকে সেটি খেয়াল রাখবে। এইটুকু লেখার পর আমরা জেমিনিকে সেন্ড করছি। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে এই পুরো লেখাটি দিয়ে দেব, সেখান থেকে কপি করে সরাসরি আপনারা জেমিনিকে সেন্ড করবেন। বিষয়ের জায়গায় আপনারা যে বিষয় নিয়ে একটি কার্টুন ভিডিও তৈরি করতে চাচ্ছেন প্রথমে সেই বিষয়টি আপনারা লিখে নেবেন। আমি এখানে পাঁচটি পার্ট চেয়েছি, আপনি কয়টি পার্ট চাচ্ছেন আপনি সেটি লিখে দেবেন। লেখার পর আপনারা জেমিনিকে সেন্ড করে দেবেন। আর জেমিনিকে সেন্ড করার পর দেখতে পারবেন খুব সুন্দর করে তারা একটি স্টোরি আপনাদেরকে জেনারেট করে দিয়েছে। প্রতিটি পার্টের জন্য আলাদা আলাদা প্রম্পট দিয়েছে আমাদেরকে ইমেজ জেনারেট করার জন্য। এখন আপনাদের কাজ হচ্ছে এই পুরো লেখাটি কপি করা। আর পুরো লেখাটি কপি করার জন্য এই পার্ট এক থেকে চাপ দিয়ে ধরে নিচের দিকে এভাবে চাপ দিয়ে পুরো লেখাটা কপি করে নেবেন। এখান থেকে আমি আমার ফোনে থাকা নোটপ্যাডটি ওপেন করে নিচ্ছি। নোটপ্যাডে আসার পর পুরো লেখাটি এখানে আমি কপি করে রাখলাম। আমরা পুনরায় আবার জেমিনিতে ব্যাক করব। আমরা আবার লিখে দিচ্ছি এই স্টোরির জন্য ভয়েস ওভার করার জন্য একটি স্ক্রিপ্ট লিখে দাও, আমরা জেমিনিকে সেন্ড করছি। আমরা যে একটি স্টোরি জেনারেট করে নিলাম, আমাদের স্টোরির সাথে মিল রেখে একটি ভয়েস ওভার করার জন্য একটি স্ক্রিপ্ট আমরা লিখে নিচ্ছি এআই জেমিনির সাহায্যে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একটি আমাদেরকে স্ক্রিপ্ট লিখে দিয়েছে। এখন এই স্ক্রিপ্টটি কপি করার জন্য নিচে দেখতে পাচ্ছেন একটি কপি বাটন রয়েছে, এখানে ক্লিক করে প্রথমে আমরা স্ক্রিপ্টটি কপি করে নেব। পুনরায় আমরা আবার ওই নোটপ্যাডে চলে যাব। নোটপ্যাডে আসার পর আমরা এই স্ক্রিপ্টটি পেস্ট করে এখানে আমরা সেভ করে রাখবো। পরবর্তীতে যখন আমরা ভিডিওটি এডিট করব তখন আমাদের এই স্ক্রিপ্টটি কাজে লাগবে। এখন আমাদের কাজ হচ্ছে এই যে আমরা একটি স্ক্রিপ্ট লিখে নিলাম, আর আমাদের স্ক্রিপ্টের জন্য দেখতে পাচ্ছেন প্রতিটি পার্টের জন্য কিন্তু আলাদা আলাদা প্রম্পট রয়েছে। এখন একে একে আমার প্রত্যেকটি প্রম্পট কপি করে নেব। আমি প্রথম প্রম্পটটি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পর পুনরায় আমরা আবার ওই জেমিনি অ্যাপসটি ওপেন করে নেব। ওপেন করার পর নিচের দিকে একটু অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর কলা অপশন অর্থাৎ ক্রিয়েট ইমেজ অপশনে ক্লিক করবেন। যদি আপনারা এই অপশনটি খুঁজে না পান তাও সমস্যা নেই, যদি খুঁজে পান আরো বেশি ভালো হয়। তারপরে আমরা এইমাত্র যে আমরা প্রম্পটটি কপি করে নিয়েছি, প্রম্পটটি এখানে পেস্ট করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের প্রথম প্রম্পট অনুযায়ী একটি ছবি জেনারেট করে দিয়েছে, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন ছবিটি ডাউনলোড করার জন্য আমরা ছবি অপশনে ক্লিক করব, আর সেভ অপশনে ক্লিক করলেই সরাসরি আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ছবিটি কত সুন্দর করে তারা তৈরি করে দিয়েছে। আমরা আবারও এখান থেকে মিনিমাইজ করে চলে যাব আমাদের নোটপ্যাডে। আর এখন আমরা পার্ট টুটি কপি করে নিচ্ছি। আমরা দুই নম্বর পার্টটি কপি করে নিয়েছি। কপি করার পর জেমিনিকে আমরা আবার দুই নম্বর পার্টটি সেন্ড করে দিচ্ছি। তো এভাবে আপনারা যে কয়টি পার্ট অনুযায়ী ছবি জেনারেট করতে চাচ্ছেন একে একে প্রত্যেকটি প্রম্পট এখানে আপনারা সেন্ড করবেন এবং প্রত্যেকটি প্রম্পটের জন্য আপনারা ইমেজ জেনারেট করে নেবেন। আমার প্রত্যেকটি পার্টের জন্য আমি একে একে প্রত্যেকটি ছবি জেনারেট করে নিয়েছি। আর এখন আমাদের কাজ হচ্ছে এই ছবি থেকে একটি ভিডিওতে রূপান্তরিত করা। আর এজন্য গুগল প্লে স্টোর থেকে প্রথমে আপনারা একটি অ্যাপস ইনস্টল করে নেবেন। অ্যাপসটির নাম হচ্ছে গ্রোক। আপনাদের সুবিধাতে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করতে পারেন। তো প্রথমেই আমরা গ্রোক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। গ্রোক অ্যাপসটি প্রথমে আপনারা যারা ওপেন করবেন, আপনাদের ফোনে থাকা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে প্রথমে আপনারা সাইন ইন করতে হবে। সাইন ইন করার পরে ঠিক এরকম একটি পেজ আপনারা দেখতে পারবেন। ফার্স্টে একটি অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও, এখানে একটি ক্লিক করবেন। নিচের দিকে একটু অপশন দেখতে পাচ্ছেন ফটোর মতো, জাস্ট এই প্লাস অপশন আরেকটি ক্লিক করবেন। তারপর ফটো লাইব্রেরি দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ফোনের গ্যালারিটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখন পার্ট বাই পার্ট আপনারা যে কয়টি ফটো তৈরি করছেন প্রত্যেকটি ফটো সিলেক্ট করে নেবেন। আমি প্রথম ফটোটি সিলেক্ট করে নিচ্ছি। আর প্রথম ছবিটি সিলেক্ট করা মাত্রই দেখতে পারছেন আমার ফটোটি কিন্তু জেনারেট হচ্ছে, মানে আমার ফটো থেকে একটি ভিডিও তৈরি করে দিচ্ছে অটোমেটিকলি।
দেখতে পারছেন কত সুন্দর করে এবং রিয়েলিস্টিক ভাবে তারা একটি ছবি থেকে ভিডিওতে রূপান্তরিত করে দিচ্ছে, যা আপনারা দেখতে পারছেন। এখন চাইলে কিন্তু আপনি ছবিটি ডাউনলোড করতে পারেন। আমরা চাচ্ছি আমাদের স্টোরির সাথে যেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকে, এজন্য নিচে একটি অপশন দেখতে পারছেন টাইপ টু কাস্টম ভিডিও, আপনারা এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আমরা যেহেতু প্রথম পার্ট থেকে একটি ভিডিও তৈরি করতে চাচ্ছি, তাই আমরা প্রথম প্রম্পটটি কপি করে নেব। মানে প্রত্যেকটি পার্টের জন্য প্রত্যেকটি প্রম্পট আপনারা কপি করে নেবেন। আমি যেহেতু প্রথমে এক নাম্বার ছবি থেকে একটি ভিডিও তৈরি করতে চাচ্ছি, তাই আমি এক নাম্বার ছবির প্রম্পটটি কপি করে নিলাম। কপি করার পর নিচে দেখতে পাচ্ছেন টাইপ টু কাস্টম ভিডিও, এখানে ক্লিক করব। ক্লিক করার পর পুরো প্রম্পটটি এখানে আমরা পেস্ট করে দেখতে পাচ্ছেন একটি অ্যারো আইকন, এখানে একটি ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের প্রম্পটের সাথে মিল রেখে তারা একটি ভিডিও তৈরি করে দিয়েছে। ভিডিওটি দেখতে কিন্তু একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে, দেখে বোঝার কোনো উপায় নেই যেটা এআই দিয়ে তৈরি করা। আপনাদের ভিডিওটি তৈরি করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন একটি সেভ বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। আর এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এভাবে আপনারা একে একে প্রত্যেকটি ছবি থেকে ভিডিওতে রূপান্তরিত করে নেবেন। গাইস, আমরা একে একে প্রত্যেকটি ছবি থেকে ভিডিওতে রূপান্তরিত করে নিয়েছি। আর এখন আমাদের কাজ হচ্ছে যে কোনো একটি ভিডিও এডিটিং অ্যাপস ইউজ করে এই প্রত্যেকটি পার্ট বাই পার্ট ভিডিও এক জায়গায় করা এবং আমাদের স্ক্রিপ্ট অনুযায়ী একটি ভয়েস ওভার করা। এজন্য আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন ইউজ করতে পারেন। আপনারা যে অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং ভালো পারেন সেটি দিয়ে আপনারা এডিট করতে পারেন। আর মোবাইল দিয়ে ভিডিও এডিটিং এর ক্ষেত্রে সবচেয়ে সহজ এবং খুব দ্রুত অফলাইনে যে অ্যাপসটি দিয়ে ভিডিও এডিট করা যায় সেটি হচ্ছে InShot। তাই আপনাদেরকে InShot দিয়ে একটি ভিডিও এডিট করে দেখাবো। প্রথমেই আমাদের ফোনে থাকা InShot অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। আপনাদের ফোনে যাদের InShot অ্যাপটি নেই, আপনাদের সুবিধাতে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো। ফার্স্টে একটু অপশন দেখতে পাচ্ছেন ভিডিও, আমরা এখানে ক্লিক করে ক্রিয়েট ভিডিও নিউ প্লাস অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা ভিডিও অপশনটি সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন আমাদের ফোনের গ্যালারিটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমরা পার্ট বাই পার্ট প্রত্যেকটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। এই এক নাম্বার, দুই নাম্বার, এভাবে আমি প্রত্যেকটি পার্ট সিলেক্ট করে নিচ্ছি পার্ট বাই পার্ট। মানে এক নাম্বার পার্টটি আগে নিচ্ছি, দুই নাম্বার পার্ট নিয়ে পরে নিচ্ছি। আর প্রত্যেকটি পার্ট সিলেক্ট করার পর নিচের দিকে একটু অপশন দেখতে পাচ্ছেন টিক মার্ক, এখানে একটি ক্লিক করছি। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের পার্ট বাই পার্ট প্রত্যেকটি ভিডিও কিন্তু একে একে সিলেক্ট হয়ে গেছে। ফার্স্টে একটি অপশন দেখতে পাচ্ছেন ক্যানভাস, এখানে এটি ক্লিক করবেন। আপনাদের এই ভিডিওটি আপনারা কোন রেশিওতে কনভার্ট করতে চাচ্ছেন সেটি হতে পারে টিকটক, ফেসবুক। যেমন এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব রেশিও রয়েছে, টিকটক রেশিও রয়েছে, ফেসবুক রেশিও রয়েছে, ইনস্টাগ্রাম রেশিও রয়েছে, আদার্স এখানে অনেক ধরনের আপনারা রেশিও পাবেন। যে কোনো রেশিওতে আপনারা ভিডিও কিন্তু সেভ করতে পারেন বা ভিডিও তৈরি করতে পারেন। আমি চাচ্ছি আমার বর্তমান যে জেনারেল একটি রেশিও রয়েছে এই রেশিও থেকে একটি ভিডিও তৈরি করার জন্য। এজন্য ফার্স্টে অপশন দেখতে পাচ্ছেন ফিট, আমরা এটি ক্লিক করব। ক্লিক করার পর উপর দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন ডাবল টিক, আমরা এখানে একটি ক্লিক করব, অ্যাপ্লাই টু অল অপশনে ক্লিক করব। তাহলে দেখতে পারবেন আমাদের ফুল ভিডিওতে রেশিওটি সিলেক্ট হয়ে গেছে।
এখন আমাদের ভিডিওতে কিন্তু কিছু নয়েজ রয়েছে বা ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে, প্রথমে সেগুলো আমাদেরকে ডিলিট করতে হবে, তাই না? এজন্য দেখতে পাচ্ছেন অডিও বলে অপশন, আমরা এই অপশনটি ক্লিক করব আর এখান থেকে ভিডিও লেয়ার অপশনটি ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন একটি মাইক্রোফোনের মতো অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপর দিকে দেখতে পাচ্ছেন ডাবল টিক মার্ক রয়েছে, এখানে আরেকবার একটি ক্লিক করব, অ্যাপ্লাই টু অল অপশনে ক্লিক করব। তাহলে আমাদের ফুল ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক বা নয়েজ ছিল সেটি কিন্তু অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। তারপর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন টেক্সট, আমরা এই অপশনে ক্লিক করব। তারপরে প্লাস টেক্সট অপশনে ক্লিক করব। আমরা কিন্তু শুরুতেই একটি স্টোরি জেনারেট করার সময় জেমিনির সাহায্যে একটি স্ক্রিপ্ট লিখে নিয়েছিলাম যে কিভাবে আমরা ভয়েস ওভার করব। তো জেমিনি কিন্তু আমাদের খুব সুন্দর করে একটি ভয়েস ওভার স্ক্রিপ্ট লিখে দিয়েছে। এখানে সেই স্ক্রিপ্টটি আমি পুরোটা কপি করে নিচ্ছি। এখান থেকে কপি করার পর মিনিমাইজ করে আমরা আবারও সেই InShot অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর টেক্সট অপশনে আমরা পুরো লেখাটি পেস্ট করব। পেস্ট করার পর হাত দিয়ে একটু জুম আউট করে নিচ্ছি। যে বরাবর আমাদের লেখাটি ফুল দেখা যায় এবং স্ক্রিনে স্পষ্টভাবে দেখা যায় সে বরাবর আমরা সিলেক্ট করে নেব। আমরা এই লেখা দেখে দেখে আমরা একটি ভয়েস ওভার করব। টিকমার্ক অপশনে ক্লিক করব। তারপরে আমাদের এই টেক্সটের শেষ অপশন ধরে ফুল ভিডিওতে আমরা এভাবে অ্যাডজাস্ট করে নেব। আমরা টিকমার্কে ক্লিক করব। তারপরে আমরা অডিও অপশনে ক্লিক করে
রেকর্ড অপশনে ক্লিক করব।
রেকর্ড অপশনে ক্লিক করার পর এখানে ফার্স্টে আপনারা একটি লাল অপশন দেখতে পারছেন। এখানে যখন ক্লিক করবেন তিন সেকেন্ড সময় নেবে। তিন সেকেন্ড পর কিন্তু আপনাদের রেকর্ড হওয়া শুরু করবে। মানে এখানে আপনারা যাই বলবেন আপনাদের কিন্তু সেই কথাগুলো রেকর্ড হয়ে যাবে। দেখতে পারছেন অলরেডি একটি স্ক্রিপ্ট আমি আমার স্ক্রিনে নিয়ে নিয়েছি। এখন আমি এই স্ক্রিপ্ট অনুযায়ী একটি ভয়েস ওভার করে নিচ্ছি আমার এই ভিডিওর জন্য। এজন্য আমরা লাল অপশনে ক্লিক করছি। Three two one. আমি আমার ফুল ভিডিওর জন্য একটি ভয়েস ওভার করে নিয়েছি। এর পাশে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক, এখানে একটি ক্লিক করব। আর এখানে ক্লিক করার পর দেখতে পারবেন আমাদের পুরো ভিডিওর জন্য কিন্তু ভয়েস ওভার হয়ে গেছে। আমরা আবারও টিক মার্কে ক্লিক করছি, আমরা আবারও টেক্সট অপশনে ক্লিক করব। আমাদের যে পুরো লেখাটি আছে আমাদের লেখাটি ডিলিট করে দেব। এজন্য আমরা টেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর হাত দিয়ে ধরে এভাবে আমরা স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ডিলিট, আমরা এই অপশনে ক্লিক করে পুরো টেক্সটটি আমরা ডিলিট করে নেব। তাহলে দেখতে পারবেন আমাদের ভিডিও থেকে কিন্তু লেখাগুলো ডিলিট হয়ে গেছে। তো প্রত্যেকটি ভিডিও শেষে দেখতে পাচ্ছেন একটি করে ট্রানজিশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। আর এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্ক্রিনে অসংখ্য ধরনের ট্রানজিশন রয়েছে। মানে একটি পার্টের পরে যে আরেকটি পার্ট আসবে, একটি পার্টের পর আরেকটি পার্ট কিভাবে আসবে এখানে আপনারা সেটা সিলেক্ট করতে পারেন। ফর এক্সাম্পল এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই ট্রানজিশনটি অ্যাড করে নিচ্ছি।
মানুষের হাতে ফোন।
তারপরে এখান থেকে আমি আরেকটি সিলেক্ট করে দেখাচ্ছি আপনাদেরকে।
মানুষের।
মানুষের হাতে
মানে এখানে এত সুন্দর সুন্দর ট্রানজিশন পেয়ে যাবেন যা আপনার মন ছুঁয়ে যাবে। আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা খুব সুন্দর করে দেখে দেখে যে ট্রানজিশনগুলো ভালো লাগে আপনারা সিলেক্ট করে নেবেন। আর ট্রানজিশনগুলো সিলেক্ট করার পর এখানে টিক মার্কে ক্লিক করবেন। এভাবে পার্ট বাই পার্ট প্রত্যেকটি ট্রানজিশন আপনারা একে একে অ্যাড করে নেবেন। আপনারা যদি এই ভিডিওটি কোনো সোশ্যাল মিডিয়ার জন্য আপনারা তৈরি করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে নিজের ভয়েস দিয়ে একটি ভিডিও তৈরি করতে হবে। আপনারা এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন, এর মাঝে খুব সুন্দর করে আপনারা ভিডিওটি এডিট করতে পারেন। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন স্পিড, এই স্পিড অপশনে ক্লিক করে স্পিডটি মাইনাস করে দেবেন কিছুটা কিছুটা মাইনাস করে দিলেই দেখতে পারবেন খুব সুন্দর করে কিন্তু আমাদের স্লো মোশন হয়ে যাচ্ছে আমাদের ভিডিওটি। এভাবে আপনারা খুব সুন্দর করে ভিডিওটি আপনারা তৈরি করে নেবেন। এবং আপনাদের জন্য খুব সুন্দর একটি পরামর্শ হচ্ছে, আপনাদের ভিডিওটি হাই কোয়ালিটিতে নেওয়ার জন্য আপনারা অডিও অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে মিউজিক অপশনে ক্লিক করবেন। আর মিউজিক অপশনে ক্লিক করে দেখতে পাবেন আপনাদের ফোনের গ্যালারিটি ওপেন হয়ে গেছে। আপনাদের ফোনে যতগুলো অডিও মিউজিক রয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে, এখান থেকে সেটি সিলেক্ট করে নেবেন। প্রথমেই আপনারা ইউটিউব থেকে একটি কিডস স্টোরি জেনারেট করার জন্য কপিরাইট ফ্রি একটি মিউজিক ভিডিও ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটি কিন্তু মারাত্মক লেভেলে চলে যাবে। এখন আমাদের ভিডিওটি তৈরি করা কমপ্লিট। আমরা চাচ্ছি আমাদের ভিডিওটি সেভ করার জন্য এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রেজুলেশন রয়েছে এক হাজার আশি পি, এটি সিলেক্ট করার পর এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। আর এক্সপোর্ট অপশনে ক্লিক করলে দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই আপনাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমাদের ভিডিওটি সেভ হয়ে গেছে। এবারে আমি আমার ফোনের গ্যালারি থেকে আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখাচ্ছি যে ফাইনাল রেজাল্টটি কেমন হয়েছে।
গভীর জঙ্গলের কিনারায় থাকতো চতুর শিয়াল ফক্সি। মানুষের হাতে ফোন দেখে তারও খুব ইচ্ছা হতো ইন্টারনেট ব্যবহার করার। একদিন সে ঠিক করলো যেভাবেই হোক ওয়াইফাই সে খুঁজে বের করবেই। অনেক খোঁজাখুঁজির পর সে একটি মানুষের বাড়িতে ওয়াইফাই রাউটার দেখতে পায়। যেমন চিন্তা তেমন কাজ। রাতের আধারে সাহসের সাথে সে রাউটার নিয়ে আসে নিজের ডেরায়। নিজের বুদ্ধিতে রাউটারটি চালু করতেই পুরো জঙ্গল যেন ম্যাজিকের মতো বদলে যায়।
গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন এবং নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আর আপনার প্রথম এআই দিয়ে তৈরি করা কার্টুন ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে বলে যেতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।